একটু মাংস তরকারি আছে, একটু এই ঘরে ফ্যান চলতেছে কেন?
আমার পা পুড়ে গেছে। এ দেখো আমার পা পুড়ে গেছে।
কি পা পুড়ে গেছে?
বন্ধ কর ক্যামেরা।
তুমি আমার পোলার কিছু লাগবে না তো,
আমি লাগবে আমি শেভ করে দেবো।
দিয়ে দিলাম, একটু গরম দিলাম। আর এই যে দেখেন সাদা বিছাইলে যা হয় একদম পুরা যে ফোটা ফোটা পড়তেছে না, ওই ইয়ে হয়েছে। খালা একটু ঠান্ডা পানির ব্যবস্থা করো। ধরো তুমি জগটা নিয়ে যাও,
এটা
তুমি পানিটা ভরবা গেলে গা পাখি দিয়ে নিয়ে গেছে। হ্যাঁ ধুয়ে নিয়ে জগটা। এটা আর পাখিও ভাত খা, পাখির জন্য ভাত ভাত বাড়ছেন পাখির জন্য। ও এটা কি তাহলে আমার জন্য? কেমন যেন গন্ধ করছে।
আমি কিচ্ছু খাইনি আমি সকালবেলা।
এই যে তোমার জন্য ভাতের ব্যবস্থা করতেছি, তোমার জন্য একটু মাংস ঝোল দিয়ে তারপর ভাতটা দিই।
মাংস শুধু খাবো না, কিছু দিয়ে খাবো না।
কি দা খাবা? তো খাইস না, না খেয়ে থাক, আমি কি করবো আর? হয়েছে, খাবার কাম করছি, তো সব তলায় যায়। আজকে মুছছি ওভেন মুছতে আমার 1 ঘন্টা লাগছে। সেই লাস্ট কবে মুছছি যায় না, পুরো ওভেনটা দেখি তরকারিটা তলা লাগছে। আরেকটা আকাম করছে পাখি, এটা কইলাম না, পাখি ক্যামেরার পিছন দিয়ে হাসতেছে। দেখাই দিছে একভাবে, কইরা লাগছে আরেকভাবে, ওকে আমি ভুল হয়ে গেছে। যাই হোক বিয়াইন এটা খান, খায়া দেখবেন আপনি বিয়ে কেমন রান্ধে। রাখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। সালমা আপা 18 দিন পরে এই যে মেডিকেল থেকে রিলস পাইলে যেমন হয় না, এমন ফিল করতেছে, যেমন একটু ঘুম আসতেছে, একটু নিজের একটু আরাম দিতে পারতেছে, রান্না বান্নার প্যারা কম নাকি, মানে সবকিছু মিলে মানে তার ভালো।
আমরা সুস্থ আছি। হ্যাঁ।
আমি বললাম যে এখন একটু সুন্দর করে সময়টা কাটান, এত টেনশন করেন আমার। আর বিয়াইনের একটা স্বভাব কি জানেন, প্রচুর পরিমাণ বিয়ের জন্য টেনশন করে।
হুম।
মানে এই জিনিসটা আমি দেখলাম, সে কি খাইলো, সে কি করলো, সে কি করব না করব, খুব বিয়ের জন্য টেনশন করে। এটা আবার আমরা করি না, তো এই জন্য আমাদেরকে মনে হয় যে আল্লাহ এত টেনশন করতে হয়, তো ডিফিকাল্ট মনে হইতেছে আমার তো। কিন্তু সে কিন্তু চাইলে এখানে মনে করেন যতদিন তানজিলা থাকবে ততদিন থাকতে পারে, কারণ তার আর কোনো কিন্তু পিছুটান নাই। কারণ তার শুধু তার হাজব্যান্ড আর তার ছেলে দুইজনেই একদম মানে কি বলবো অ্যাডাল্ট বুড়া হিসেবে যে যার মতো করে খাইতে পারে। তারপর ধরেন 7 দিনের জন্য রান্না করে দিয়ে আসলো। তো আমি আজকে রান্না করছি ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ হলো নামের নাম, মাছটা হলো পুঁটি মাছের সমান।
তো একটা মাথা দিয়ে দিলাম খান।
পরে দিন, পরে দিন।
হ্যাঁ, খায়া দেখেন তো তরকারিটা। বিয়াইনরে কইলাম যে বিয়াইন, আমি আজকে আপনার জন্য ইলিশ মাছের তরকারিটা রাঁধছি, বিয়াইনরে খাওয়ানোর জন্য রাঁধছি। বিয়াইনরা লাউডা হলো একটু চিকন করে দেয় তো লাউডা জায়গা গইলা, আমি লাউটা অনেক বড় করে মোটা করে দেই, এই লাউটাকে একটু, তো তরকারিটা একটু অন্যরকম টেস্ট হয়।
হ্যাঁ, খাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে কন?
ভালোই আছে।
তো আমার তানজিলা হইলো
ছোট ইলিশ হলেও বাসনা থাকে দুই ইলিশের।
মানে এই তরকারিটা রান্নার আমি একটা নিয়ম দেখাই দিন, যা রানবেন বিয়ে খাওয়াইবেন আপনি রান্দা। তরকারিটা দেখেন আপনারা, কিন্তু স্বাদ অন্যরকম স্বাদ হবে। শুধু একটু আপনি চাল কুমড়াটা না একটু মোটা করে কাটবেন, তরকারিটা একটু বেশিক্ষণ জ্বালাবেন হালকা ডিপে দিয়া, ভিতর থেকে একদম চাল কুমড়াটা খুইলা যাবে।
মানে মশলা কম, মশলা কম করাতে হবে, তরকারি দিয়ে কষাতে হবে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, তরকারিটা একটু কষাইতে হবে বেশি, মাছের থেকে তরকারির ভিতরে একটু ফলো করতে হবে। চাল কুমড়ো, লাউ, আপনি যদি চাইলে লাউ দিয়ে এইভাবে রান্না করতে পারেন। তো এই ছিল দুপুরে রান্না। দুপুরে রান্না ছিল হইলো এটা ছোটো মাছ দিয়ে আলু দিয়ে, ছোটো মাছ বলতে ট্যাংরা মাছ, ডাল, আর তানজিলার জন্য হইলো আরেকটা মাছের ব্যবস্থা করেছে। ওইখান থেকে এক পিস নেন, দিয়ে নেন,
না, এখন দেখছি না, থাক, আমি এটা দিয়ে খাই।
কেন নেন। তো বিরিয়ানি করতেছে আসেন একসাথে ভাত খাই। আমার অবশ্য পেট ভরাই ছিল, তো ভাবলাম যে তাবিয়ার তো আমার খাওয়াইতে হইব, থাক তো খাইয়াই নেই। আসো পাখিও আসো, বসি একসাথে। তানজিলা একটু খাইছে হালকা পাতলা, গোসল করে না, গোসল করার আগে যেন ঘুমাই গেছে গা, ওইটা কিন্তু খাইয়া ঘুমাই যেতে পারতো অল্প।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি তো খাই না।
ও আমার হয়েছে সিজারের পর আমিও খাইতে পারি নাই, তানজিলাও তেমন একটা খাইতে পারতেছে না সিজারের পর পর। কিন্তু বলতেছে আম্মু ওই যে 2 দিন পরে মনে হইতেছে যে আজকে আবারও ডাবল খাইলাম, খাই নেই বলে, ভাতই খাইতে পারতেছে না, অল্প অল্প করে ভাত খায়।
হ্যাঁ, ভাতই খাই না, একটু টুকটাক ভাত খায়।
যাই হোক, আবার অনেকে আমার ভয় দেওয়া হয়েছে গরুর মাংস খাইতে নাও, ওদের খায় না, কিন্তু আপনারা
না, ভয় দেখাই নেওয়াই খায় না, বলে কি না খাবো না যদি কিছু হয়।
হ্যাঁ অনেকে আবার হ্যাঁ ওই তো, তো আপনারা অনেকেই বলছেন কারা বলছে
আমি তো কবে থেকে বলছি খাও, কিছু হবে না, ঈদের দিন থেকে বলি আমি খাও।
পাখি আপু, পাখি আপু, আমার কাছে যে তোমার ছেলে আমার কাছে নেই।
এটা বোকা নাকি এই সেই, আমরা বলিনি, আমি তো প্রথম দিনই বলছি না রে বিয়ান, আমি মেডিকেলেও খাইছি। মেডিকেলে আমার এক বিয়াস রান্না করে নিয়ে আসছিল তাবিয়ার সময়, ওখানে বইয়েই খাইছি। 3 দিন ছিলাম, 3 দিনের মাথা যেদিন চলে আসবো দিন মুরগির মাংস, গরুর মাংস, পোলাও ওগুলো রান্না করে নিয়ে আসছিল। যেমন এই যে মেডিকেল একজনে দিল না সকালে নাস্তা তানজিলারে, ওরকম টাইপের নিয়ে আসছিল আমার জন্য, আমি খাইছি। ওকে, একটা র্যাক অর্ডার দিছি, এই যে যেগুলো আপনার অনলাইনে দেখায় না, সবজি পেঁয়াজ রাখার, এগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে ছবি দেখা যাচ্ছে অলরেডি এখান থেকে দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, তো এখন দেখি আগে না, আমি চাই কোন একটা দেখাচ্ছি।
চার কোনাইতেই আছে রে বাবা, চার কোনাইতে এটি
হ্যাঁ ছবি এরকম আমি বুঝছি,
এটি যাই থাক, আপনি চার কোনাইতে বক্স পারেন।
হ্যাঁ বক্স দেখে বুঝতে পারছি।
দেখেন।
তারপরে তো গোল
কিন্তু এগুলো এরকম হয়ে যায়, খুলে যায়।
ওটা তো খুলবেই, না করলে তো ইয়ে হবে না।
এটা খুলে যায়।
তো দেখি এটা দেখি এটা আবার কেমন। তার থেকে তো গোল্ড আর কি চাই না, আমি তার থেকে চার কোনায় চাই।
এই তো এরকমই করে ভাবা, এটাই।
না গো বাবা, তুমি বুঝোই না আমার কথা।
আরে বুঝছি তো, বুঝবো না কেন?
না বুঝো নাই। ওটা ওই একটা থাকে চার কোনায়, আপনারা ওইটা আনেন নাই, গোলটা আনছেন।
আচ্ছা উনি জানে না, উনি হলো ডেলিভারি ম্যান, ওনাকে যেভাবে দিছে।
এটা আমাকে আপনি
না না না, হ্যাঁ ওনার সাথে কথা বলে লাভ নাই।
সেটাই
উনি হলো ডেলিভারি ম্যান, ওনাকে যা প্রোডাক্ট উনি দিত উনি হ্যাঁ ডেলিভারি।
দিছে, আমি ওটাই ডেলিভারি করি, এটা তো আর আমাদের অপশন,
না
তো। তারপর আপনি আপনি তার সাথে কথা বলেন।
এটা উনি বসছে।
উনি কথা বলার কিছু নাই। তোমার পছন্দ না হলে তুমি ক্যান্সেল করে দিবা।
আমার অপশন খালি কোনোটা ভাঙা আছে কিনা, প্রোডাক্ট ঠিক আছে নাকি, এটাই অপশন দেখা।
হ্যাঁ ডেলিভারি প্রোডাক্ট ঠিক আছে।
ওটা ঠিক নেই, আমি যেটা অর্ডার দিচ্ছি সেটা নাই।
আচ্ছা এখন তুমি নিবা?
না দেখেন আমার বাড়ি ঘরের অবস্থা এখন বর্তমানে, তাকায় দেখেন,
ছোট নাতি চাল তো হবে না,
ওই বারিন্দা তাকায় দেখেন।
নাতি ভরা আমার বাড়ি ওই নিয়ে যায় একদম।
আচ্ছা এবার এবার ক্লাব দুজন হাতে দেখেন কি। তবে একটা জিনিস কি জানেন, সকালবেলা একটু রোদ উঠছিল, কাপড় চোপড়গুলো সব মসমস হয়ে শুকাইছে, নয়তো একদম ইয়ে হয়ে যেত।
হ্যাঁ, মাছ মাছ
আমরা এটি কাপালিমো, কাপড় চোপড়ের কাপালিমো। বিয়েন বাস করতেছে বিয়েনের অন্য, আর আমি বাস করতেছি বিয়েনের পাও। এটা হলো বিয়েনের পাও, এই দেন বিয়েনের পাও বাস করতেছে আমি। আল্লাহ আল্লাহ। এটার ভিতর কি
চাল দেওয়া
করো? ঝর্ণাটা কি করছো? ঝর্ণা কি ভালো আছে? গরমে তো কাপড় চোপড় ভাবলাম যে একটু মেয়ে কইলাম মেয়ের আইনা দিতে বলছে। আজকে অনেক বড় একটা ভুল করছে। পাখি ডাল ডাল দিছিল ছাদে, বুঝছেন? খালি না ডাল দিছে যেহেতু আনবি না তো ছাদে একটু ডাল দিয়ে তো রোদ ছিল, আবার পানি হয়েছে, চাল দিয়ে খিচুড়ি হয়ে যেত।
ডাইরেক্ট একদম রান্না করে মনে করতে হবে। আপনার এর ভিতরে মানে থাকলে পারে বৃষ্টি পড়লে কিন্তু বোঝা যাচ্ছে না। আজ আমি কাপড় চোপড় মেলে দিলাম, ঠিক বুঝতে পারলাম, দিলাম না।
হ্যাঁ আর আমরা আমরা বুঝতে পারি কোন সময় আপনি বিয়ে দেখছেন ফোন দিছে, বৃষ্টি হইতেছে তানজিলারে যে বাবু তার ইয়ের কাপড় চোপড় ঠিক করে নিয়ে গা।
ও ও বিয়ে বাইরে রয়েছে ওই জন্যে।
আর খালা খেয়াল করে তো, খালা ভাই দিলে খেয়াল করে দিত কাপড় মেলা দিলে। আমার শাশুড়ি কাপড় শুকাইতো ধান শুকানোর মতো করে, ধান যেমন শুকায় আমরা শুকাইতো, হ্যাঁ খুবই করে শুকাইতো ধরেন, মানে যাইতো আইতো উল্টাই দিত, বা ওই কাপড় যত মতো না শুকাইতো চোখ হয়ে থাকতো। এমন ছিল।
দুবাই
এই ধরেন অবস্থা, প্যান্ট মাইয়ার প্যান্ট খেয়ে গেছে। আচ্ছা আমার ব্যাগের ইয়ের কাছ কাছে থুই পাখি। দেখেন 8 কেজি হলো ই কিনলাম আলু, সব থেকে 8 কেজি আলু নিলাম। কাকি কতটুকু নিলেন? হাফ কেজি মরিচ। আমগো নাও হাফ কেজি মরিচ নাও। তারপর ভাবি নিবে বলে ভাবি নেন।
সব দাম বাড়াচ্ছে কি জন্য বুঝতে পারছি।
তো আমি হইলো নিচে নামাইছি, ভাবি হইলো শুধু দাম জিগাইতেছে আর ভাবি অজ্ঞান হয়ে দাঁত ফিট হয়ে যেত ইং করে।
পেঁয়াজ কত দিব বিটি?
কি হ্যাঁ পেঁয়াজ কয় টাকা কেজি দিতেছেন এটা কোন?
পেঁয়াজ কত দিব? 60 টাকা কেজি।
একটু কমান,
50 টাকা কেজি না একটু বেশি দেন নাকি?
না,
একটু না কমালে হয় বলেন তো?
5 কেজি লিখো, 50 টাকা কেজি।
হ্যাঁ 5 কেজি দেন, 50 টাকা কেজি।
50 টাকা, 5 কেজিতে 10 টাকা কম দিয়ে।
না আপনি 50 টাকা দেন।
না, ওই 10 টাকা আমার লাভ থাকবে বিটি, তাছাড়া থাকবে না।
কয় 10 টাকা লাভ থাকবে বিডি।
আপনি কোন বেশি এখন?
আপনি কোন দেশি বেটা?
বিবি না, বিটি, বিটি মানে
ওইটা বিটি, বিটি কিন্তু একটা
বিটি বলে বিটি।
ভাইয়ের বোনেরে কয় বিটি।
মালো মায়ের, মা না হ্যাঁ, আর বিটি হলো একটা মায়ের ভাষা, মানে একটা ভালোবাসার শব্দ, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের বোনকে বলে বিটি।
দিব
হ্যাঁ হ্যাঁ দেন আর কি, তো 5 কেজি দেন।
কয় কেজি নিবা? 5 কেজি? তাইলে ফাইনাল হইলো 50 টাকা কেজি।
হ্যাঁ
না, 50 টাকা কেজি লস হয়ে যাবে।
50 টাকা লস হয়ে যাবে।
ওই 60 টাকা কেজি হিসাব 20 টাকা কম
50 টাকা কেজি।
হ্যাঁ,
হয়েছে তো।
তোমার কথা হলো।
না তোমার কথা
তাহলে বেটা কি বুঝ
না
আচ্ছা হইলো।
এনদি গেলে সারাদিন, এনদি গেলে
না না, এন্দা গেলে সারাদিন লাগবো আর উপর দিয়ে গেলে একদিন লাগবো।
এটা কি হলো? 10 টাকা লাভ থাকতো না।
ওই
কয় কেজি দিব? 10 কেজি না 5 কেজি?
ওই যে বাবার বাড়িতে
পচা টচা দিয়ে না তো
পয়সা
এসে মজা
জানেন,
নাই, এর
হইতেছে, এবার বেশ মজা
আমার আমার স্বামী কইব যে তুই
একটা পয়সা পাবেন না।
হইতেছে।
কিনতে পারিস না কিছু কিছু।
কিছু কিনতে পারছ?
হ্যাঁ আমার কয় তো দেন, আমি কিচ্ছু কিনি না তো বাড়ির উপরে, কত কিছু কিনতে পারিস না কয়।
এমনি রাগারাগি করে ভালোটা দিও।
হ্যাঁ
না, এর ভিতরে পয়সা, একটা
হ্যাঁ আব্বু
দেখা যাইতেছে,
পয়সা পাবেন না।
এমনিতেই রাগ করে আম্মু কিছু কিনলে।
বিটি বিটি মনে করি বেটা বানাতে যায়।
হ্যাঁ পরে দেখা যাইতেছে আমার এই বেতন বাই করে দিব নে, খাওয়াইবো কেটা কইতাছে আমার রেখে দিলে, হ্যাঁ বাপ মারে খাওয়াইবো কেটা।
দিকেনু যদি বলেন যে
তাই তো ঠিকই তো বলছো।
এ বেটা পলিথিন লাগবে না, নতক্ষণ ধরে পলিথিনে ঢালাচ্ছে এক পাখি, এবার গামলাটা ঢালি দেয়।
থাক এমনিই দেন আপনি পলিথিন খরচ করে।
নিয়ে যাও 5 কেজি না?
ছাগল এবার বিটিতে ঢালে আসো গা।
টাকা দেওয়া, টাকা না দিলে হয় না।
আপনি যদি খুশি থাকেন তাও হবে, খুশি থাকলে
বিটি ডাকেছে না।
এটা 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 পোষা, এটা রেখে দেন, এটা বেশি চলে।
সব হবে।
আল্লাহ
অবশেষে আমার মা 5 কেজি পেঁয়াজ কিনে নিল।
দেখেন ডাক্তার, দেখেন আমরা কত পেঁয়াজ আবাদ করছি।
60 টাকা কেজি দিলে 50 টাকা রাখবেন, কত ভালো মোমের মতন গলে যাবে।
এ বিটি বেশি বেশি বলে বিটি।
পেঁয়াজটা সুন্দর আছে, দেখো না, সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
পাখি পেঁয়াজটা থুইলাম, পেঁয়াজ আবার এদিক ওদিক দৌড় দিছে। রসুন নাই করে, ধানে করা রসুন ছিল, রসুনের লেগে গেলো ডাক দিছি। বেটার কাছে আমার রসুনই নাই। ওরে আল্লাহ রে, নিছি তোর গাবলাটা নেই, উপরে যেতাম, গাবলা নিয়ে যাইতেছি। এখন ওর আলু লাগবো বলে, খালা গামলা নিয়ে যাবো। আলু নিবেন ভাবি? যা নিবেন নেন, দেন মরিচ দেন,
আলু ভালো আলু হয়েছে হাতের বেটি, আলুগুলা।
আলু 4 কেজি 100।
নেন। আচ্ছা আল্লাহ রাসুল।
পেঁয়াজগুলো সুন্দর হয়েছে।
ওকে।
কখন বৃষ্টি হয়েছিল?
হয়েছে।